Red Green Online present.
আমরা ভেবেছিলাম 5ই অগাস্ট আমাদের এই লড়াই সংগ্রাম শেষ হয়ে গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় আমরা দেখছি একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, একটা পক্ষ আবার দেশটাকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশটাকে সমন্বিতভাবে আমাদের গড়তে হবে। রাজনৈতিক ছোট ছোট মতপার্থক্যকে জাতীয় স্বার্থে দূরে রেখে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশটাকে গড়তে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, আপনারা অবিলম্বে আমাদের এই যে বিচার কার্যক্রম, সংস্কার কার্যক্রম এবং নির্বাচনের সুস্পষ্ট রুটম্যাপ আপনারা জাতির সামনে প্রকাশ করুন। আমরা কোনো বৈদেশিক শত্রুর প্রেসক্রিপশনে, আমাদের কোনো বৈদেশিক প্রভাবের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ পরিচালিত হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ বহিঃশক্তির সাথে, বিদেশের সাথে ন্যায্যতার ভিত্তিতে এবং আমাদের সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক পরিচালিত হবে। কোনো নতজানু সম্পর্ক আর বাংলাদেশ থেকে বিদেশের সাথে পরিচালিত হবে না।
বর্তমানে এখন আমি আমন্ত্রণ জানাবো আমাদের, উনিও কিন্তু আমাদেরই মানুষ, তাই সকলেই কিন্তু ওনাকে করতালিতে।
করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের পাশে। আমরা যদি প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করতে না পারি তাহলে এই
কেমন চাই, কেমন সংস্কার চাই, নতুন সংবিধান কেমন চাই,
এই মুজিববাদী সংবিধান আর সংসদে দেখতে চান?
বর্তমানে এখন আমি আমন্ত্রণ জানাবো আমাদের, উনিও কিন্তু আমাদেরই মানুষ, তাই সকলেই কিন্তু ওনাকে করতালিতে।
করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের পাশে। আমরা যদি প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করতে না পারি তাহলে এই
কেমন চাই, কেমন সংস্কার চাই, নতুন সংবিধান কেমন চাই।
আর এই মুজিববাদী সংবিধান আর সংসদে দেখতে চান?
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.